আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল এবং সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ বুধবার সতেরো রজব চোদ্দশত সাতচল্লিশ হিজরি, তেইশ পৌষ চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ ঢাকার ফজরের ওয়াক্ত শুরু পাঁচটা বাইশ মিনিট, শেষ ছয়টা একচল্লিশ মিনিট। জোহর শুরু বারোটা ছয় মিনিট, শেষ তিনটা পঞ্চাশ মিনিট। আসর শুরু তিনটা একান্ন মিনিট, শেষ পাঁচটা সাতাইশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা আটাইশ মিনিট, শেষ ছয়টা ছেচল্লিশ মিনিট। ঈশা শুরু ছয়টা সাতচল্লিশ মিনিট, শেষ পাঁচটা সতেরো মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় ছয়টা বিয়াল্লিশ মিনিট থেকে ছয়টা সাতান্ন মিনিট পর্যন্ত, দুপুর বারোটা থেকে বারোটা পাঁচ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা বারো মিনিট থেকে পাঁচটা সাতাইশ মিনিট পর্যন্ত। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব বরিশাল ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ বরিশালের ফজরের ওয়াক্ত শুরু পাঁচটা একুশ মিনিট, শেষ ছয়টা উনচল্লিশ মিনিট। জোহর শুরু বারোটা ছয় মিনিট, শেষ তিনটা তেপ্পান্ন মিনিট। আসর শুরু তিনটা চুয়ান্ন মিনিট, শেষ পাঁচটা উনত্রিশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা ত্রিশ মিনিট, শেষ ছয়টা আটচল্লিশ মিনিট। ঈশা শুরু ছয়টা উনপঞ্চাশ মিনিট, শেষ পাঁচটা ষোলো মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় ছয়টা চল্লিশ মিনিট থেকে ছয়টা পঞ্চান্ন মিনিট পর্যন্ত, দুপুর বারোটা থেকে বারোটা পাঁচ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা চোদ্দ মিনিট থেকে পাঁচটা উনত্রিশ মিনিট পর্যন্ত। এই ছিল আজকের বরিশাল ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব খুলনা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ খুলনার ফজরের ওয়াক্ত শুরু পাঁচটা চব্বিশ মিনিট, শেষ ছয়টা তেতাল্লিশ মিনিট। জোহর শুরু বারোটা নয় মিনিট, শেষ তিনটা পঞ্চান্ন মিনিট। আসর শুরু তিনটা ছাপ্পান্ন মিনিট, শেষ পাঁচটা বত্রিশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা তেত্রিশ মিনিট, শেষ ছয়টা একান্ন মিনিট। ঈশা শুরু ছয়টা বায়ান্ন মিনিট, শেষ পাঁচটা বিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় ছয়টা চুয়াল্লিশ মিনিট থেকে ছয়টা উনষাট মিনিট পর্যন্ত, দুপুর বারোটা তিন মিনিট থেকে বারোটা আট মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা সতেরো মিনিট থেকে পাঁচটা বত্রিশ মিনিট পর্যন্ত। এই ছিল আজকের খুলনা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি।
এবার আমরা জানব চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ চট্টগ্রামের ফজরের ওয়াক্ত শুরু পাঁচটা পনেরো মিনিট, শেষ ছয়টা তেত্রিশ মিনিট। জোহর শুরু বারোটা, শেষ তিনটা সাতচল্লিশ মিনিট। আসর শুরু তিনটা আটচল্লিশ মিনিট, শেষ পাঁচটা চব্বিশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা পঁচিশ মিনিট, শেষ ছয়টা বিয়াল্লিশ মিনিট। ঈশা শুরু ছয়টা তেতাল্লিশ মিনিট, শেষ পাঁচটা দশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় ছয়টা চৌত্রিশ মিনিট থেকে ছয়টা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা চুয়ান্ন মিনিট থেকে এগারোটা উনষাট মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা নয় মিনিট থেকে পাঁচটা চব্বিশ মিনিট পর্যন্ত। এই ছিল আজকের চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রাজশাহীর ফজরের ওয়াক্ত শুরু পাঁচটা ত্রিশ মিনিট, শেষ ছয়টা পঞ্চাশ মিনিট। জোহর শুরু বারোটা তেরো মিনিট, শেষ তিনটা ছাপ্পান্ন মিনিট। আসর শুরু তিনটা সাতান্ন মিনিট, শেষ পাঁচটা তেত্রিশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা চৌত্রিশ মিনিট, শেষ ছয়টা বায়ান্ন মিনিট। ঈশা শুরু ছয়টা তেপ্পান্ন মিনিট, শেষ পাঁচটা পঁচিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় ছয়টা একান্ন মিনিট থেকে সাতটা ছয় মিনিট পর্যন্ত, দুপুর বারোটা সাত মিনিট থেকে বারোটা বারো মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা আঠারো মিনিট থেকে পাঁচটা তেত্রিশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় পাঁচটা উনত্রিশ মিনিট। ইশরাক শুরু সাতটা সাত মিনিট থেকে বারোটা ছয় মিনিট পর্যন্ত। চাশত শুরু সাতটা সাত মিনিট থেকে বারোটা ছয় মিনিট পর্যন্ত। এই ছিল আজকে রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ সিলেটের ফজরের ওয়াক্ত শুরু পাঁচটা আঠারো মিনিট, শেষ ছয়টা আটত্রিশ মিনিট। জোহর শুরু বারোটা, শেষ তিনটা বিয়াল্লিশ মিনিট। আসর শুরু তিনটা তেতাল্লিশ মিনিট, শেষ পাঁচটা উনিশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা বিশ মিনিট, শেষ ছয়টা উনচল্লিশ মিনিট। ঈশা শুরু ছয়টা চল্লিশ মিনিট, শেষ পাঁচটা তেরো মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় ছয়টা উনচল্লিশ মিনিট থেকে ছয়টা চুয়ান্ন মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা চুয়ান্ন মিনিট থেকে এগারোটা উনষাট মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা চার মিনিট থেকে পাঁচটা উনিশ মিনিট পর্যন্ত। এই ছিল আজকের সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন আরজু মারি, তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন ফ্লেভার ফ্লাশ, তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, খুলনা। আপনাকে অসংখ্য ধন্যবাদ খুলনা থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য।
আপনারা সবাই কমেন্ট করবেন। কমেন্ট করার সময় আপনাদের নাম এবং কোথায় থেকে দেখছেন, এরপর আপনার সুন্দর মন্তব্য অথবা কোনো প্রশ্ন থেকে থাকলে সেই প্রশ্নটি করবেন। ইনশাআল্লাহ আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন। আল্লাহ তাআলা আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।